কিন্তু থাকবে, কিন্তু নরেন্দ্র মোদী তুমি, সকলে বলো নরেন্দ্র মোদী তুমি থাকবে না। চেয়ার থাকবে কিন্তু তুমি থাকবে না। ওই চেয়ারে কিন্তু আজ থেকে কম বেশি কিছুদিন আগে বা কিছু বছর আগে ইন্দিরা গান্ধী বসেছিল। ওই চেয়ারে কিন্তু আজ থেকে কিছুদিন আগে কিংবা কিছু বছর আগে রাজীব গান্ধী বসেছিল। ওই চেয়ারে অটল বিহারী বাজপেয়ী বসেছিলেন। ওই চেয়ারে ডক্টর মনমোহন সিংও বসেছিলেন। কিন্তু আজকে আপনি যে চেয়ারে বসে এই অপকাণ্ডগুলো চালাচ্ছেন, আপনারা সকলেই জানেন চেয়ার কিন্তু থাকবে, কিন্তু নরেন্দ্র মোদী তুমি, সকলে বলুন নরেন্দ্র মোদী তুমি থাকবে না। চেয়ার থাকবে কিন্তু তুমি থাকবে না। আমি এই পোলের মুখ হাটপুকুরিয়া নতুন বাজার থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমরা এর আগে আন্দোলন করেছিলাম এনআরসির বিরুদ্ধে, আমরা এর আগে আন্দোলন করেছিলাম এনপিআর এর বিরুদ্ধে, আমরা এর আগে আন্দোলন করেছিলাম সিএ এর বিরুদ্ধে, কিন্তু সেটা ছিল আমাদের নাগরিকত্বের লড়াই, সেটা ছিল আমাদের নাগরিকত্বের লড়াই। কিন্তু আজকের যে আন্দোলন আমরা করতে এসেছি সেটা হলো আমাদের ইমানিকত্বের লড়াই। এটা ইমানি আমাদের পরীক্ষা, এটা হলো জিহাদের ময়দান। জিহাদের ময়দানে আমরা অংশগ্রহণ করেছি। তাই আমি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এ সম্পত্তির উপরে আপনার হস্তক্ষেপ করার কোনো প্রয়োজন নেই। ওখানে ভেবে বসে বসে ভাবছো যা ইচ্ছা সেটা করেই যাব, কিন্তু না, মুসলিম সমাজ হিন্দু সমাজ একত্রিত ভাবে যখন জেগে যাবে, অন্যায়ের প্রতিবাদ সকলে করতে থাকবে। তাই আজকে এই অন্যায়ের প্রতিবাদের সময় এসেছে। আমরা কেউ আর বাড়িতে বসে থাকার সময় নয়। আমাদের কবরস্থান চলে যাবে, আমাদের মসজিদ চলে যাচ্ছে, আমাদের মাদ্রাসা চলে যাচ্ছে। ওদের বক্তব্য এটাই বলতে চাই যে চা আলু, এ ডাকলে আলু, তুমি বলতে চাচ্ছ এটাই যে অত কবরস্থান অত কি দরকার আছে। একটাই ছোট্ট এক্সাম্পল আপনাদের দিতে চাই। সাপোজ কথা বলছে, একটা গ্রামে যদি দশ হাজার লোকের বাস থাকে, বলছে বছরে হয়তো দশ জন লোক মরে, কিন্তু সেই গ্রামে দশ বিঘা কবরস্থান আছে। বলছে হয়তো দশ কাটার প্রয়োজন আছে, বাকির প্রয়োজন নাই। ওই জায়গায় আমি অটো রিক্সার আপনার জায়গা করব, ওই জায়গায় দোকান বানিয়ে দেবো, ওই জায়গাগুলো আম্বানির হাতে তুলে দেবো, এইভাবে তাদের পরিকল্পনা। কিন্তু আপনার বাবা আপনার মার জায়গাকে, আমাদের ওই কবরস্থানকে বুলডোজার চালিয়ে চলে যাবে, এটা আমরা মেনে নিতে পারবো না। আজকে এই জায়গায় আমাদের পশ্চিমবাংলায় আমাদের খুবই ভাগ্য ভালো ভালো যে আজকে আমাদের জননেত্রী আছে বলে আমাদের এই জায়গায় এখনো কোনো ক্ষতি হয়নি। কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন অন্যান্য রাজ্যে যেখানে আপনার বিজেপি সরকার রাজত্ব আছে, অ্যাকচুয়ালি সেখানে শুরু হয়ে গেছে অ্যাটাক। খবরে দেখছিলাম তিনশো বছর উত্তরপ্রদেশের কবরস্থান, সেখানে বুলডোজার চালানো হচ্ছে। দিল্লির মতো জায়গায় ঈদগার ময়দানে পুরাতন ঈদগাহ, সেখানে আপনার হিন্দুদের মন্দির তুলে দেওয়া হচ্ছে। কিন্তু আফসোস, আমাদের এই প্রতিবাদ এখান থেকে প্রতিবদ্ধ হতে হবে, একত্রিত হতে হবে। আমরা ছাব্বিশে April All India Muslim Personal Law বোর্ডের হাতকে আমরা শক্তিশালী করব, সকলে শক্তিশালী করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সকলে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। এই বিজেপি সরকার মুর্দাবাদ। সকলে বলেন না, বিজেপি সরকার মুর্দাবাদ, এই নরেন্দ্র মোদী মুর্দাবাদ, নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, দুমড়ে দাও। নারে তাকবীর।